কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। শিপ্রাস ফ্যামিলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমার ব্লগ স্টার্ট করছি। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। দেখো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ডালটা বসিয়েছি, ডাল হচ্ছে আর হয়েই গেছে, এবার নামিয়ে নেব। আর ওইদিকে ভাত হচ্ছে। দুটো ওভেনে দুটো জিনিস বসিয়ে দিয়েছি। তা দেখো ডালটা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি ডালটা নামিয়ে রাখি। তা ডালটা আমি নামিয়ে রেখে দিলাম বন্ধুরা। আর এইদিকে ভাতটাও হয়ে গেছে দেখো। এবার ভাতটাও আমি ফ্যান ঝরাতে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আজকে আমি রান্না একটু অন্যরকম করছি জানো তো। আজকে করব এই যে বাটা মাছে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে ভর্তা করব। আজকে রান্নাটা মানে রেসিপিগুলো একটু অন্যরকম। আজ সবার শখ হয়েছে ভর্তা দিয়ে ভাত খাওয়া হবে। তাই হোক, প্রতিদিনই তরকারি একরকম ভালো লাগে না, একটু পরিবর্তন করলে আমাদের সবাইয়েরই ভালো লাগে। একভাবে সেই তরকারি হলুদ দেওয়া বা অন্যান্য নানা রকমের তরকারি, এক একদিন ভর্তা দিয়েও ভাত খেতে বেশ মজা লাগে। তাই বাটা মাছগুলো আমি অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর আমাদের বাড়িতে কী বলো তো, মানে ভাতে ওরা শুকনো খুব একটা বেশি খেতে পারে না, একটু আধটু শুকনো খেলো, তারপরে হয় ডাল না হয় ঝোল, যাই হোক কিছু একটা চাই। মানে শেষে একটু ওরা মেখে না হলে খেয়ে মানে চলে না আর কি। তো যাই হোক, সেই জন্য একটু ডালও করে নিলাম। আর এখন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো ভর্তা করার জন্য যেভাবে ভাজার দরকার সেভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমাদেরকে আমি আমার অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি। তোমরা যে যেখানে আছো, কাছে দূরে, দেশে বিদেশে, সকল বন্ধুদিকে। আর যে সমস্ত বন্ধুরা এই মুহূর্তে আমার চ্যানেলটি ভিজিট করছো, তাদেরকেও আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আর তাদেরকে বলছি একটা লাইক দিয়ে দিও প্লিজ, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি।
আর গ্যাসের বার্নারও অফ করে দিয়েছি। তো চলো এবার তোমাদেরকে টেবিলে যেয়ে দেখা হচ্ছে। দেখো চলে এসেছি বন্ধুরা টেবিলে। আর দেখো লবণ নিয়ে নিলাম, আর জিরে আর শুকনো লঙ্কা ভাজা নিয়ে নিলাম। এটা করব আলু ভর্তা। আমরা প্রত্যেকেই আলু ভর্তা কম বেশি করে থাকি, তাও আজকে আমাদের সবার পছন্দ এইভাবে খাবে, তাই আমি তিন রকমের ভর্তা বানাবো। দেখো পেঁয়াজ ভাজাটাও করে নিয়েছিলাম একসাথে, পেঁয়াজ ভাজা, লবণ, লঙ্কা, জিরে সব কিছু ভালো করে মেখে নিচ্ছি আগে, এতে টেস্ট বেশি হয়। দিয়ে আলুটাও ভালো করে মেখে নিচ্ছি একদম মোলায়েম করে। বেশ গরম গরম মাখলে না বেশি ভালো হয়, আর ঠান্ডা হয়ে গেলে কি হয়, শক্ত হয়ে যায়, ঢিল ঢিল থাকলে তো ভালো টেস্ট পাওয়া যায় না। যার জন্য বেশ গরম গরম আলু সিদ্ধটাকে মেখে নিলে বেশি ভালো হয়। দেখো এবার সুন্দর করে একটুও খিচে রাখবো না, মানে খুব সুন্দর করে একদম প্লেন করে মেখে নিচ্ছি। আর দেখো গরম ভাতের সাথে না এই ভর্তা দিয়ে ভাত খেতে দুর্দান্ত লাগে। দেখো আমি আলু ভর্তাটা বেশ সুন্দর করে শেপ করে নিয়ে নিলাম, যে যার পছন্দ মতো শেপ দিয়ে নিলেই চলে। তো আমি গোল গোল করে নিয়ে নিয়েছি। আর এবারে আর একটা ভর্তা মাখবো, এটা হচ্ছে মুসুরির ডাল সিদ্ধ। আমি যখন ডাল সিদ্ধ করেছিলাম কিছুটা ডাল আগে রেখে দিয়েছিলাম, আর বাকিটা ভাতে মাখার জন্য একটু পাতলা করে করে নিলাম। তা মুসুরির ডালটা এবার এইভাবে আমি মেখে নেব। তো লঙ্কা ভাজা আছে, শুকনো লঙ্কা ভাজা না হলে ভর্তা ঠিক মানায় না, তাই এতেও শুকনো লঙ্কা ভাজা দিয়েছি। ঝালটা আমরা একটু কম ইউজ করি, এবার কারোর বেশি ইচ্ছে করলে বেশিও নিতে পারে। তা আবার লঙ্কা, লবণ, জিরে ভাজা আর একটু পেঁয়াজ ভাজা সব একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে আর মেখে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে এবার মেখে নিলাম।
এবার দেখো আমি বাটা মাছের ভর্তাটা কীভাবে বানাচ্ছি। এইভাবে করলে সত্যিই খেয়ে তৃপ্তি হয়। আর এইভাবে আমি করেছি, আমাদের বাড়ির সবাই খুব তৃপ্তি করে খেয়েওছে, জানো তো বন্ধুরা। তা দেখো আমি সর্ষের তেল নিয়ে নিলাম, আর লবণ একটু নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর কাঁচা পেঁয়াজ নিয়েছি। এটা আর ভাজা পেঁয়াজ দিলাম না, এটা কাঁচা পেঁয়াজ দিয়ে করছি, এটাই বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, দিয়ে ভালো করে একসঙ্গে মাখিয়ে নিলাম। লবণ, তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সুন্দর করে মাখিয়ে নিলাম। এরপর মাছগুলো আমি ভেঙে নিচ্ছি, সুন্দর করে সব মাছগুলো ভেঙে নিচ্ছি। দেখো একদম মিহি করে ভেঙে নিয়ে তারপর আমি সমস্ত কিছু উপকরণগুলো দিয়ে মেখে নিচ্ছি। আর এটা এত সুন্দর টেস্ট হয় না, মানে গরম ভাতে এরকম ভর্তা থাকলে আর কিচ্ছু লাগবে না। মানে আমি ডালটা আমার না করলেও চলতো, পাতলা ডালটা। একমাত্র এরা সম্পূর্ণ সবটা শুকনো ভাত খেতে পারে না, তাই আমি একটু ডালটা করেছি। আমার লাগবে না, আমার এইগুলো দিয়েই খুব তৃপ্তি করেই খাওয়া হয়ে যাবে। তা দেখো কত সুন্দর করে মেখে নিলাম, একদম মিহি করে। আর তোমরা বন্ধুরা কে কে এরকম রুই মাছের, রুই নয় সরি, বাটা মাছের ভর্তা হ্যাঁ করো, আমাকে একটু কমেন্টে জানিও। আর দেখো এবার আমি ভাত বেড়ে নিচ্ছি, নিয়ে এবার সাজিয়ে নিই, নিয়ে এবার খেতে দিয়ে দিই। এক এক করে ভর্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখো বন্ধুরা এবার একটা দিয়ে দিচ্ছি কাগজি লেবু, আর একটা আমি বাটা মাছ ভাজাও দিয়েছি, যদি একটু খেতে ইচ্ছে করে। আর দিয়ে দিলাম ভাজা লঙ্কা, খেতে ইচ্ছে করলে খাবে। আর এই যে ডাল, ডালটাও দিচ্ছি, যার যতটুকু প্রয়োজন একটু মেখে খেতে ভালো বাসে খাবে। আর আমার তো শুকনো ভাত আর এই ভর্তা, আর আমার কিছু লাগবে না। বন্ধুরা আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী দিনে নতুন ব্লগে। ভালো থেকো।